একান্ন ফুটের দেবী দুর্গা, একান্ন ফুটের আদিযোগী। এবছরের পুজো খুব সুন্দর হতে চলেছে, কারণ আমাদের বন্ধুমহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী এবছর।
আসছে বাঁকুড়ায় পুজোর সবচেয়ে বড় চমক, জুরাসিক পার্ক। বাঁকুড়া জেলা জুড়ে এখন একটাই আলোচনা, ছাতনার ঝাঁটিপাহাড়ি বন্ধুমহল ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে এমন এক থিম যা আগে কোনোদিনও হয়নি, জুরাসিক পার্ক। হাজারো মানুষের ঢল নামার অপেক্ষা। একান্ন ফুট উঁচু মা দুর্গা, সঙ্গে একান্ন ফুট আদি যোগীর মূর্তি, আর চারপাশে একেবারে ডাইনোসরের দুনিয়া।
হ্যালো ফ্রেন্ড, আমার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এসেছি বাঁকুড়া জেলার ঝাঁটিপাহাড়ি বন্ধুমহল ক্লাবে। এখানে এবছর দুর্গাপূজার থিম জুরাসিক পার্ক, সেটাই আপনাদেরকে আমি তুলে ধরবো। এবছরে এই বন্ধুমহল ক্লাবের থিমটা কি আসছে?
এই মাঠের মধ্যে যেটুকু কাজ হচ্ছে এটা হচ্ছে আপনার জুরাসিক পার্কের থিম।
হ্যাঁ,
আর ওই সামনের গেটে হচ্ছে আপনার ফ্রন্ট গেটের সামনে হচ্ছে ওই আদিযোগী, আর এদিকে মানে বেকের যে ইয়া আছে সেখানে হচ্ছে আপনার দুর্গা মায়ের।
তো এটা আমরা কবে থেকে দেখতে পাবো পুরো ফিনিশিং মন্দিরটা?
চতুর্থীতে আমাকে মানে কমপ্লিট করার আছে।
চতুর্থী দিন থেকে জনসাধারণের জন্য খুলে যাবে এই মন্দিরের দরজা।
আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন।
এখানে আসার পর দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো এই ধরনের গাছ করা হয়েছে। এই গাছগুলো কিন্তু এই মণ্ডপের ভেতরেই থাকবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।